মৌলিক কণিকা। মৌলিক কণিকা কাকে বলে? যেসব সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত হয় তাদেরকে মৌলিক কণিকা বলে। মৌলিক কণিকা প্রধানত তিন প্রকার: স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা, কম্পোজিট কণিকা। স্থায়ী কণিকা কাকে বলে? স্থায়ী কণিকা যেসব কণিকা পরমাণুতে সব সময় অবস্থান করে তাদেরকে স্থায়ী মৌলিক কণিকা বলে। স্থায়ী মৌলিক কণিকাগুলো হলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এবার অস্থায়ী মৌলিক কণিকা। অস্থায়ী মৌলিক কণিকা কাকে বলে? যেসব কণিকা পরমাণুতে খুব অল্প সময় অবস্থান করে তাদেরকে অস্থায়ী মৌলিক কণিকা বলে। অস্থায়ী মৌলিক কণিকার সংখ্যা 100টিরও বেশি। Positron, meson, pion, boson, neutrino, antineutrino ইত্যাদি অসংখ্য ধরনের এই অস্থায়ী মৌলিক কণিকা আছে। এবার কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকার সংজ্ঞা হবে এই স্থায়ী এবং অস্থায়ী মৌলিক কণিকাগুলো ছাড়াও পরমাণুতে আরো যেসব কণিকা থাকতে পারে তাদেরকে কম্পোজিট কণিকা বলে। কম্পোজিট কণিকা যেমন ডিউটেরন কণা, আলফা কণা ইত্যাদি। তাহলে আমাদের এই অস্থায়ী কণিকা খুব সহজ পদ্ধতিতে আমরা মনে রাখতে পারবো। যেমন স্থায়ী হচ্ছে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আর কম্পোজিট হচ্ছে কি ডিউটেরন কণা ও আলফা কণা। তাহলে এই পাঁচটা বাদে বাকি যে কণিকাগুলো আছে এগুলো হচ্ছে অস্থায়ী মৌলিক কণিকা। স্থায়ী কণিকা তিন প্রকার: ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আমরা আগেই জানি যে প্রতিটি পরমাণুর একটি কেন্দ্র আছে, আর কেন্দ্রটার নাম হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথ আছে সেই কক্ষপথে ইলেকট্রন সমূহ ঘোরে। তো ইলেকট্রন কাকে বলে? তো ইলেকট্রনের সংজ্ঞা আমরা এইভাবে দেব: কোনো পরমাণুর নিউক্লিয়াসের চারিদিকে ঘূর্ণায়মান ঋণাত্মক চার্জ বিশিষ্ট কণিকাকে ইলেকট্রন বলে। ইলেকট্রনের বৈশিষ্ট্যগুলো কি কি?
এক নম্বর হচ্ছে, এক নম্বর প্রথম আমরা শিখবো ইলেকট্রনের আবিষ্কারককে, এবারে কত সালে আবিষ্কৃত হয়। ইলেকট্রন আবিষ্কার করেন বিজ্ঞানী Sir J J Thomson, Sir J J Thomson 1897 সালে। এক নম্বর গেল। ইলেকট্রনের প্রতীক আমরা শিখব ই মাইনাস। ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই মাইনাস। এবারে একটি ইলেকট্রনের ভর হলো 9.11 গুণন 10 ইনভার্স 28 গ্রাম। একটি ইলেকট্রনের ভর 9.11 গুণন 10 ইনভার্স 28 গ্রাম বা কেজিতে হবে 9.11 গুণন 10 ইনভার্স 31 কেজি। এবার 4 নম্বর, একটি ইলেকট্রনের চার্জ 1.60 গুণন 10 ইনভার্স 19 কুলম্ব। এবার আমরা বলবো অবস্থান। ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে। এবার আমরা শিখবো 2 নম্বর স্থায়ী কণিকা প্রোটন। প্রোটন কাকে বলে এবং প্রোটনের বৈশিষ্ট্যগুলো কি কি? তো আমরা জানি প্রোটন নিউক্লিয়াসে থাকে। প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, প্রোটন নিউক্লিয়াসে থাকে। আমরা সংজ্ঞাটা এভাবেই দেব, কোন মৌলের নিউক্লিয়াসে বিদ্যমান ধনাত্মক চার্জ বিশিষ্ট কণিকাকে প্রোটন বলে। প্রোটনের বৈশিষ্ট্যগুলো কি কি? তো আগের মতোই প্রথমে এক নম্বরের মধ্যে দেবো এর আবিষ্কারককে এবং কত সালে আবিষ্কৃত হয়। প্রোটন আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে। প্রোটন আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে। এবার 2 নম্বর হচ্ছে প্রোটনের প্রতীক। প্রোটনের প্রতীক হচ্ছে পি বা এইচ প্লাস। প্রোটনকে পি বা এইচ প্লাস দ্বারা প্রকাশ করা হয়। এবারে ভর, একটি প্রোটনের ভর হচ্ছে 1.673 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। 0.673 10 ইনভার্স 24 গ্রাম।
এবার চার্জ, একটি প্রোটনের চার্জ হচ্ছে +1.60 গুণন 10 ইনভার্স 19 কুলম্ব। এবার অবস্থান, তো আমরা আগে থেকে জানি যে প্রোটন নিউক্লিয়াসে অবস্থান করে, আমরা বলবো প্রোটন নিউক্লিয়াসে অবস্থান করে। এই হলো প্রোটনের বৈশিষ্ট্য। এগুলোই হলো প্রোটনের বৈশিষ্ট্য। এবার আমরা শিখব 3 নম্বর স্থায়ী কণিকা নিউট্রন। আমরা জানি নিউট্রন কোথায় থাকে? পরমাণুর নিউক্লিয়াসে থাকে। এইভাবে আমরা সংজ্ঞা দেব যে কোনো মৌলের নিউক্লিয়াসে বিদ্যমান নিরপেক্ষ চার্জ বিশিষ্ট কণিকাকে নিউট্রন বলে। নিউট্রনের যেহেতু কোনো চার্জ নেই, আমরা এই জন্য আমরা বলবো যে কোনো মৌলের নিউক্লিয়াসে বিদ্যমান নিরপেক্ষ চার্জ বিশিষ্ট কণিকাকে নিউট্রন বলে। নিউট্রনের বৈশিষ্ট্য, নিউট্রন আবিষ্কার করেন বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে। বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে। এবার নিউট্রনের প্রতীক ছোট হাতের এন, নিউট্রনকে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এবার ভর, একটি নিউট্রনের ভর প্রোটনের মতোই, প্রোটন ছিল 1.673 আর নিউট্রন হচ্ছে 1.675 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। এবার চার্জ, নিউট্রনের চার্জ 0। এবার অবস্থান, নিউট্রন নিউক্লিয়াসে অবস্থান করে। অবস্থান করে। এই গেল স্থায়ী মৌলিক কণিকা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য।